ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার, উচ্চতা 15 মিটার, 60 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো।
50 সেন্টিমিটার।
50। দেখো আগে ত্রিভুজ আঁকো। ত্রিভুজ যদি তুমি নাই বুঝো তাহলে অঙ্ক করবা কি? নিচেরটা হচ্ছে ভূমি, এই যে লম্বা লম্বি যেটা, এটাকে বলা হবে উচ্চতা।
উচ্চতা মিটার 50 সেন্টিমিটার
উচ্চতা হচ্ছে 15 মিটার 50 সেন্টিমিটার, আর ভূমি হচ্ছে 24 মিটার।
24
তার মানে এই যে পুরোটা মিলে হচ্ছে 24, আর উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার। এখানে দেখো দেওয়া আছে 15 মিটার 50 সেন্টিমিটার, এখানে মিটার সেন্টিমিটার দুইটা আছে, ঠিক আছে, একটা বানাতে হবে। তাহলে এই সেন্টিমিটারকে আমরা মিটার বানাবো আবার, আর এখানে তো মিটারে দেওয়াই আছে।
মিটারে
আচ্ছা, এখন লেখো যে কি কি দেওয়া আছে। দেওয়া আছে যে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার, ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার। তাহলে এই দেখো 15 মিটার প্লাস এই 50 সেন্টিমিটারকে আমরা এখন মিটার বানাবো। মিটার বানাতে গেলে কি করতে হয়? সেন্টিমিটারকে মিটার করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়,
100 টাকা সবগুলো ভাগ করা
না শুধু এই সেন্টিমিটারকে।
0.5।
সেন্টিমিটার 100 দিয়ে ভাগ
তাহলে এটা তখন হয়ে গেল মিটার। তাহলে এখন 15 যোগ এখানে কত? 0.5 মিটার, তাহলে 15.5, 15.5 মিটার।
তোমার সূত্র
এখন বলছে কি ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? ভূমি হচ্ছে 24 গুণন উচ্চতা 15.5, 24কে যদি 2 দিয়ে কাটি হয় হচ্ছে 12, তাহলে 12 গুণন 15.5
12।
186।
86, 186 বর্গ মিটার।
কি সহজ।
আচ্ছা।